নারায়ণ মাহাতো যখন খুঁজাই ঘা লিছে করে লিছে তো ওনার সঙ্গে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর ওই বলছে না যে ওই টিকটিকি হয়ে ডুমর গিলতে যায়, সেটা কে বলেছে, তার আমার প্রমাণ আছে আমাদের, যে টিকটিকি হয়ে তুমি ডুমর গিলতে আসেছি, সেটার প্রমাণটা এই যে আমাদের ভদ্রলোক আছে বলবে।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা
একটা শিব শিব মন্দির আছে, নারায়ণবাবু আছে, শিব মন্দিরটা ঢুকে বলে দেব।
হ্যাঁ হ্যাঁ
যদি বলে যে পঁচিশ হাজার টাকার সঙ্গে ভাগাভাগি আছে, তাহলে আরো পঁচিশ হাজার টাকা নারায়ণবাবুকে দিব।
হ্যাঁ
আর ওই যে ওই কৃষ্ণা ক্রিয়েশন যে বলেছে সোনাডুংরি আসরে সুবোধ মাহাতো প্লাস শত্রুঘ্ন মাহাতোর কাড়া লড়াই বন্ধ, তো ও উনাকেও বলছি যে তো কোনো যদি কাজ না থাকে তো আড় কত লাভে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হুম
তিনশো করে এখন বেতন হয়েছে, লোক পাওয়া যাচ্ছে না, তাও এই ইউটিউব করে কি খাবে সেন খাই বোকা চোদা, কোনো জানিস না লিখতে।
হুম হুম হুম
তো একটা ফোন আর একটা তোর মাইক আর স্ট্যান্ড কিনে ইউটিউবার হয়ে গেলিস নাকি?
হুম।
মানে ভালো করে ভাষা বুঝেছি কাড়াটা বন্ধ হচ্ছে না কি হচ্ছে, নিজে মনে তুই কাড়াটাই বন্ধ, তোর কি ক্ষমতা আছে কাড়াটা তুই বন্ধ করে দিবি?
নমস্কার বন্ধুগণ, আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আপনার এই সোনাডুংরি আসর থেকে, যেটা আপনারা দেখেছেন একটা বিভ্রান্তকর ভিডিও, যেটা হচ্ছে সোনাডুংরি আসরে নাকি লড়াই বন্ধ হতে চলেছে সুবোধ মাহাতো ভার্সেস শত্রুঘ্ন মাহাতো। এবং সেখানকার যে মেলা কমিটি, মেলা কমিটিদের মানে লজ্জা নাই যে এক ঘটি জলে তারা মরে দিতে পারে নাই যে এরকম কারা জোড়া নিয়েছে। তো সেই কমিটির কাছ থেকে আমরা আজকে বক্তব্য তুলে ধরবো যে ইনারা বাস্তবিক সেটা কি পঁচিশ হাজার টাকা মানে চুক্তি আছে বা সেটা মিথ্যা, না আমি যেটা পঁচিশশো টাকা খাইয়েছি নাকি এখানে কি বলে যে জোড়াটা করে দিয়েছি আমি, তার বিস্তারিত বিবরণ তুলে ধরবো ভিডিওটির মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আরও ভিডিও পাওয়ার জন্য। কারণ এই যে একটা এত বড় একটা কি বলবো কাড়া লড়াই জগতে এরকম ঘটে যাবে, এটা ভাবনার একটা বিশাল। যে কোনো রসিক যে কোনো মুহূর্তে আমাকেও ফোন করছে এবং এখানকার মেলা কমিটিকেও ফোন করছে। তো সেই বিস্তারিত বিষয় আমি তুলে ধরবো পুঙ্খানুপুঙ্খানুভাবে, যে সেটা সব দিক থেকে সব যে যাকে নাম করেছে এবং যে দিক থেকে রিয়াকশান আছে তার সব ভিডিও আপনারা পর পর পেতে থাকবেন আজের মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। তো বেশি কিছু কথা না বলে সরাসরি এখানকার যে সুনামধন্য কাড়া রসিক আছেন গুণধর বাবু, গুণধর বাবু নাকি ওনাকে ফোন করে নিমন্ত্রণ করেছে, সেই বিষয় নিয়ে আমি আগে তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম গুণধর মাহাতো, গ্রাম সোনাডুঙ্গরি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এখানে তো আপনি দেখেছেন যে গতকাল যেটা একটা ভিডিও বের হয়েছে যে নারায়ণবাবু বলেছেন আমডিয়া থেকে যে আপনি নাকি ওনাকে ডাকিয়েছিলেন আধার কার্ড জমা নেওয়ার জন্যে, জোড়া দেওয়ার জন্য, আর তারপর আপনি ওনাকে জোড়া দিলেন না।
হুম হ্যাঁ,
তো এটা
জোড়া আমাদের একটা মানে নাম করা সুনামধন্য রসিকের নাম পড়েছিল সুবোধ মাহাতো।
হুম হুম
তো এই মানে আমরা বিবেচনা করে দেখলি যে সুবোধ মাহাতোরটা ওটার থেকে বেস্ট আছে, তো সেই হিসাবে ওটা ক্যান্সেল করা হয়েছে।
হুম
কিন্তু ওটা আমরা এখনো জানি না যে ও কাড়াটা কোন কোন জায়গায় লাগিয়েছে না কি হয়েছে, ও আর কোনো ইয়া খুঁজে পাই না এখনো, এই জন্য এটা ঠিক করা হয়েছিল এই সুবোধ মাহাতো।
হুম হুম কোনটা? সুবোধ মাহাতো। আচ্ছা, তো আপনি এই যে বলছেন যে আপনি ঠিক করেছেন না আমি ঠিক করেছিলাম?
না, আমাদের পুরা কমিটি বা কমেন্টও আমাদের আমরা যে সব ইয়ালা দেখলি মানে কমেন্ট সুবোধ মাহাতোরই বেশি আছে।
হ্যাঁ,
তো ওরা কোন চ্যানেল থেকে যে বলছে ওটা আমরা বুঝতে পারছি না, যা পাবলিকও কোন চ্যানেলে বলেছে যে ওর কমেন্ট বেশি আছে।
আচ্ছা আচ্ছা। হুম, আর পাবলিকও কিন্তু বলবেন আসল সত্য তুলে ধরুন, কারণ আপনাদের উপরে আছে রায় যে আপনার কাকে জোড়াটা দিলে ভালো এবং কোনটায় আপনার খেলা দেখতে পাবেন।
হ্যাঁ
তো আপনাকে যেটা বলেছেন, যেটা আপনারা ঘুষ খাইয়ে জোড়ান ইয়া করেছেন, যেটা আপনার পঁচিশ হাজারের নাকি চুক্তি আছে, এটা কি কতটা সত্যি এই সুবোধ মাহাতোর সাথে নাকি?
হ্যাঁ, না না, এটা সত্যি নেই। সুবোধ মাহাতো কোনো বত মানে বোকা চাঁদা লোক লই যে ঘুষ নিয়ে কাড়াটা নিয়ে আসবে তাকে।
হুম, আচ্ছা আচ্ছা।
ও যে কোনো জায়গায় লাগাইছে, ভালো ভালো রসিকের সঙ্গে কাড়া লড়াই লাগাইছে।
হ্যাঁ
ওই যে বলছে কি পবন মাহাতো, আমরা মানে প্রমাণ দিচ্ছি আর কি, পবন মাহাতো যে আছে তাকে আমরা ফোন করেছিলি নাম্বার জোগাড় করে যে তুমি নাকি সেটিং করে দিয়েছ।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
সেই পবন মাহাতোকে ফোন করা হলে তো বলছে আমি চেন্নাই আছি দাদা, যে সম্পর্কে জানিয়েই নেই।
হুম
তাহলে এবার এটা তাহলে কে বলেছে কি বলেছে তা আমরা প্রমাণ দিচ্ছি যে পবন মাহাতো, আমি বলছি বলি নাই, আর ওই নারায়ণ মাহাতো বলছে পবন মাহাতোই বলেছে, নারায়ণ মাহাতো এটা নিজে বলছে যে এইরকম ঘুষ খাইছে এই খাইছে, তো উনার যখন অতই শখ আছে ও লাগাক,
হুম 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 আচ্ছা, তো আপনার তো ইয়ার পূর্বে যে ভিডিও আপনি তো জোড়া কনফার্ম করে দিলেন ওনাকে।
তো উনার সঙ্গে হবে, উনার সঙ্গে হবে, ভদ্রলোকের সঙ্গে, ওর সঙ্গে আগে হবে নারায়ণ মাহাতোর সঙ্গে।
আচ্ছা, নারায়ণ বাবু আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও নারায়ণ মাহাতো যখন খুঁজে ঘা লিছে করে লিছে তো উনার সঙ্গে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর ওই বলছে না যে ওই টিকটিকি হয়ে ডুমর গিলতে যায় সেটা কে বলেছে, তার আমার প্রমাণ আছে আমাদের যে টিকটিকি হয়ে তুমি ডুমর গিলতে আসেছি, সেটার প্রমাণটা এই যে আমাদের ভদ্রলোক আছে বলবে।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা বলুন।
তোমার নাম বলো, ঠিকানা বলো।
নমস্কার, আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম রায়তোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা,
আমাদের গত তেইশে ফাল্গুন মেলা ছিল, তো ওই নারায়ণবাবু নাকি কনফার্ম করেছিল আমাদের বড় কাড়ার সাথে দামদার ধনঞ্জয় মাহাতোর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
কন প্রাইজ দশ না পনেরো হাজার ছিল।
প্রাইস বললে প্রাইস
হ্যাঁ
যাই হোক
তো সেইটা ওই কনফার্মের কাড়া মেলার মানে তিন চার দিন আগে আধার কার্ডটা তুলে নিল।
হ্যাঁ। মানে উনি নাম দিয়েছিল লাগাবার জন্য, আর তারপরে উনি তুলে নিল
হ্যাঁ, লাগাবার জন্য তুলে নিয়ে কনফার্ম হয়েছিল
কনফার্মও হয়েছিল
কনফার্ম হওয়ার পর।
বরাবর
মানে আপনার চিন্তা করুন যে সেটা পনেরো হাজার টাকার সাথে কনফার্ম হওয়ার পর আপনার তুলে নিয়েছেন।
পনেরো হাজার টাকার সঙ্গে সেটা
স্যার কেটা কে তুলেছেন?
ওই নারায়ণ মাহাতো।
নারায়ণ মাহাতো।
এই আমডিয়ার।
হ্যাঁ,
আচ্ছা, আমডিয়ার নারায়ণ বাবু বলছে তুলেছে, কিন্তু আর দেখুন যেখানে জোড়া দিচ্ছে না সেখানে কিন্তু উনি এসে মানে একটা কি বলো বানচাল করার মতন সৃষ্টি করছে। আপনার তাহলে চিন্তা করুন যে কিরকম কাড়া লড়াই জগৎটাকে কিরকম করতে খুঁজছে। আপনারা জানেন যে কি বলবো, ইনারা দীর্ঘদিন থেকে সুনাম অর্জন করে এসেছেন এই শত্রুঘ্ন বাবুর কাড়ায়, চারদিকে মানে খেলা দেখায় ঘুরে বেড়াইছেন, বাংলা এবং ঝাড়খণ্ড সব জায়গায় খেলা দেখাচ্ছে। তার মধ্যে দিয়ে উনাকে এই কুরুচিকর মন্তব্য শুনতে হচ্ছে নিজের আসরের সময়। তো সেটা আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো উনি তুলে নিল কি জন্যে?
শুনুন, ব্যাপার আছে, তুলে নেওয়ার একটা কারণ থাকে, হয়তো কাড়ার অসুখ বিসুখ থাকলে হয়তো আসে তুলে নেওয়া যায়।
হুম হুম
আর আমার কাড়ার কোনো অসুখ বিসুখ নেই, আমি কাড়াটা দেখতে পালি না, আমি আধার কার্ডটা তখন নিয়ে চলে গেলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম আমরা কাড়া দেখতে চাইছিলাম, আমরা কাড়া দেখাইনি।
আচ্ছা, এরকম বলেছিল, বলছে লাগাবো না নাকি? আচ্ছা আচ্ছা, তখন উনি
ইনারা কাড়া দেখতেও জানিছিল যে তো কি হয়েছে।
মরদ হয়ে হ্যাঁ, যে কাড়া লাগাবো স্যার, কি কাড়া দেখবে বাবা,
হ্যাঁ,
সে তো অবশ্যই।
ওটা কেন
চার দিন আগে যখন তুলছে তখন ইনারা জানিছিল
আর উনি তো এখনো বলছে যে আমরা এরকম সেরকম চুদুর বুদুর বা ছোটখাটো যে আসর যেটাকে বলে, সেই আসরে কিন্তু বলছে আমি নামাবো না, সব বড় বড় আসরে হাই র্যাঙ্কের আসরে বলছে আমি নামাবো, যেখানে কেউ পা দিতে পারে না।
কেন পুরুলিয়ার আমডে জায়গা বিষ্ণুপুরের স্বপ্ন দেখছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
না তো ঠিক আছে, আমি বলছি সেটাই ঠিক আছে। তো সে তো রায়তড়ার এক নম্বরের সঙ্গে তো কনফার্ম করতে পারত, একান্ন
হুম
তিন নম্বরে আনে না আর এক নম্বরে আনবে।
একান্ন হাজার সঙ্গে।
আচ্ছা জ্বালা, তিন নম্বরের নাম দিয়ে তুলে নিয়েছে আর এক নম্বরে আনবে। টিক টিক ডুমার খাওয়ার গল্প তো এটাই হচ্ছে না। ওই ব্যক্তি তো এটা ইয়া কমেন্ট করেছে না যে টিক টিক তুই নিবর কিনতে আসছিস, পনেরো হাজারের নাম দিয়ে আনতে পারে নাই আর ও একান্ন হাজারের নাম দিয়েছে,
আচ্ছা আচ্ছা,
এটা তিন নম্বর না ছিল নয়, পাঁচ নম্বর ছিল।
তো আনবে পাঁচ নম্বর হলেন।
চিন্তা করুন।
হ্যাঁ, আর এক নম্বর এসে নাম দিচ্ছে, ও আনবে কাড়া।
আর এক নম্বর তো সেটা যেন তেন লয়, চারদিকে লড়ে খেলিয়ে আসে বসে সেই কাড়ার সাথে নাম দিচ্ছে।
হ্যাঁ
তাহলে আপনারা এখন উনি বলেছিলেন যে আমি বড় টিকটিকি বটি আম গিলে দিব এবং তোমার গাছকে শুদ্ধা উপড়ান দিব, যদি বলছে আমাকে জোড়াটা দিত, তো এখন আপনার তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জোড়া দিত নাই, জোড়া দিয়েছি। যদি ভাদরের একদিনে না আনে ওই দুটা কাড়া কিনে দুটা মহিষ কিনবে, ডেলি দশ লিটার করে দুধ দিবে, বুঝলে?
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা।
ওলা বিক্রি করে খাবে, না তো গাঁকে চলে আসবি ঘুরে, টাউনে থাকিস না।
আর এই যে আমি আমাকে যেটা বলেছে উনি, যেটা বলছে পঁচিশশো টাকা কমিশন খাইয়ে উনি জোড়াটা করে দিয়েছে সাধন মাহাতো ইউটিউবার, তো এইটা কতটা সত্য আপনি বলুন।
জোড়াটা কনফার্ম করেছি।
আমি তো ফোন করলাম পবন মাহাতোকে যে তুমি নাকি প্রমাণ দিয়েছ যে সাধন দাই পঁচিশশো ঘুষ নিয়েছে, সুবোধ মাহাতো পঁচিশ হাজারের চুক্তি হয়েছে।
হ্যাঁ হুম হুম হুম
ও বলছে আমি কোনো জানিয়েই নেই বলছে। ও ও বলছে যে আমি ভাগ্যিস চেন্নাই আছি বলছে, নাহলে যাই করে বলছে ও নারায়ণ মাহাতোকে দেখা দি মজাটা বলছে।
পবন বাবু বলছে। হুম
তো বলছে আমি ভাই ভাগ্যে চেন্নাই আছি বলছে, না তো বলছে আমি যাই করে নারায়ণ মাতার সঙ্গে বলছে খেলাটা দেখা দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সত্যিকারে পবন বাবু আমি কন্ট্যাক্ট করার আগে পবন বাবু আমাকে কন্ট্যাক্ট করে গতকাল গতকালে কন্ট্যাক্ট করে আমাকে বলে যে আপনি যে চ্যানেলে মধ্যে যে ভিডিও করেছেন সেটা বলছে আপনারা তো দেখেছেন যে কিরকম ভিডিও বেরিয়েছিল জোড়া কনফার্মের দিনে, তো সেই জোড়া কনফার্মে নাকি বলছে আপনি পঁচিশশো টাকা ঘুষ খাইয়েছিলেন। এই কথাটা কিন্তু বলেছিল আপনার যেটা হচ্ছে নারায়ণচন্দ্র মাহাতো আমডিয়া থেকে। তো যেটা বলেছে তার দোষ স্বরূপ যা হবে সেটা বলছে পবন। তো সেই পবন ব্যক্তি আমাকে ফোন করেছে, বলছে আমি কিছু বলি নাই সেই সম্পর্কে, কিন্তু উনি এইসবলা বলছে বাড়ায় বাড়ায়। তো আপনারা এরপরে আপনার নিজে কমেন্ট করে জানান আপনার মতামত, যে কি বলতে চাইছে উনি, বা উনি কেমন খেলা দেখা বা কত ভয়ানক কাড়া আছে বা যাই হোক তার বিস্তারিত বিষয় আপনারা তুলে ধরবেন। তো এই যে আপনার যেটা একটা ভদ্রলোক আছেন, যেটা আমরা ভিডিও করেছিলাম এই জায়গাতেই, যেটা ছিল আপনার একটা বয়স্ক আমাদের বাবা তুল্য মানুষ নবকিশোর মাহাতো।
কিশোর মাহাতো,
তো উনিকে আমি যখন মাইক্রোফোনটা দিই তো উনাকে বললেন যে দুদিন পরে ও এটা জোড়া কনফার্ম করছে, দুদিন পরে ও স্বর্গে যাবে আর যেন মচা পাক দিয়ে বলছে ওখানে এনজয় করবে, আর এই এখন বলছে জোড়া কনফার্ম করছে। তো এটা আপনারা কীরকম ভাবে নেবেন? একটা কি বলবো, আমাদের সবাই বয়স্ক বর্গ মানুষ, বাবা তুল্য মানুষ, তাকে যে এরকম ভাবে একটা ব্যঙ্গ বিদ্রুপ করা, যে মোচা পাক দিয়ে এনজয়, এটা কিরকম ভাবছেন? স্বর্গে যাওয়া মানে মৃত্যু।
তো উনার কথা তো আমরা অমান্য করছি নাই, তো উনার কথা তো আমরা রেখে দিয়েছি, ভদ্রলোকের কথা আমরা রেখে দিয়েছি, নবকিশোর বাবুর কথা আমরা রেখে দিয়েছি।
আমরা জোরটা কনফার্ম করে দিই,
পনেরো দিনে ওনার সঙ্গে লড়াই হবে কে, তার আগেই ভদ্রলোকের সঙ্গে হবে।
হুম হুম আচ্ছা, তো না সেটা অমান্য করছে না, কিন্তু উনি যে বললেন তাহলে এটা আপনারা কি কিরকম ভাবে দেখছেন যে এরকম বলাটা
উনার কথা অমান্য করছি না আমরা তো।
তার কিরকম বেশি
সাধারণত ঠিক আছে কি?
দেখুন
নবকিশোর
তা ওর ব্যাপার,
মানে ও তো বলে না, ও সংটাই বলেছে।
যেটা বলেছে এরকম ভাবে।
আর ওই যে ওই কৃষ্ণা ক্রিয়েশন যে বলেছে সোনাডুঙ্গরি আসরে সুবোধ মাহাতো প্লাস শত্রুঘ্ন মাহাতোর কাড়া লড়াই বন্ধ, তো ও উনাকে বলছি যে তো কোনো যদি কাজ না থাকে তো আড় কত লাভি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হুম
তিনশো করে এখন বেতন হয়েছে, লোক পাওয়া যায় না, তাও এই ইউটিউব করে কি খাবি সেন খাই বোকা চোদা, কোনো জানিস না লিখতে তো।
হুম হুম হুম
একটা ফোন আর একটা তোর মাইক আর স্ট্যান্ড কিনে ইউটিউবার হয়ে গেলিস নাকি?
হুম
ভালো করে ভাষা বুঝেছে কাড়াটা বন্ধ হচ্ছে না কি হচ্ছে, নিজে মনে তুই কাড়াটাই বন্ধ, তোর কি ক্ষমতা আছে কাড়াটা তুই বন্ধ করে দিবি?
আচ্ছা,
একটা আর এটা কোদাল কিনবি বোকা চোদা ষাট টাকায়, তিনশো করে পাবি। হ্যাঁ আমরা আলাদা তেলটারও দিব, এক লিটার তেলের দামও দিব, আমরা আলাদা চারশো দিব, কাল সকালে আসবে।
আচ্ছা আচ্ছা এটা এটা কোন ইউটিউব?
কৃষ্ণা ক্রিয়েশন বালাকে বলছি এটা।
আচ্ছা,
ও বন্ধ বলে ঘোষণা করে দিই।
হ্যাঁ ও বন্ধ বলে দিয়েছে।
বন্ধ বলেছে।
হ্যাঁ
আর এটা কিন্তু মানে নারায়ণচন্দ্র বাবুও বলে নাই এই বক্তব্যটা, ও বলেছে যে পরবর্তী লড়াইটা লজ্জিত হয়ে লোক আসবে না, এই কথাটা বলেছে।
না না, নারায়ণবাবু বলে নাই। হ্যাঁ
হ্যাঁ
বলে নাই যে সুবোধ মাহাতো ভার্সেস শত্রুঘ্ন বাবুর লড়াইটা বন্ধ হয়, আর সেটা কিন্তু থামবেলা ছিল নাকি?
না,
হ্যাঁ
আর এটা আমরা সব দিক থেকে বিবেচনা করে জোরটা করেছি যে সুবোধ মাহাতোর কাড়া বাইরেও রেজাল্ট ভালো আছে।
সুবোধ মাহাতো একটা সুনাম ধন্য
হুম
হ্যাঁ,
মানুষ,
হুম
সুনাম ধরে কাড়াটাও সুনাম ধন্য আছে।
কাড়াও কাড়াও সুনাম রাখেছে,
আজ সত্তর বছর কাড়া রেখেছে, আর এই সাত মাসে রেখে।
খেললো
আমরা তার সাথেই তো কনফার্ম করব।
হ্যাঁ
হ্যাঁ, তবে পাবলিক বলুক না যে আমরা ভুল জোড়া নিয়েছি, বলুক।
পাবলিকও তো বলবে যে এটা কোনো একটা ভুল, এই দুটার মধ্যে।
হ্যাঁ, দুটার মধ্যে। হ্যাঁ, তবে
আর এখন যে আপনারা যে এই কাড়াটাকে জোড়া লিছেন নারায়ণচন্দ্র বাবুকে, আপনারা দুটা জোড়া যে দুটা নাম পড়েছিল তার মধ্যে দিয়ে ধরুন নারায়ণ বাবু পরবর্তী ভিডিও একটা জোড়া কনফার্ম হয়েছে, পরবর্তী ভিডিও উনি বিরূপ একটা আচরণ করলেন এই মেলা কমিটির পক্ষে, তাতে আপনারা ওনাকে জোড়া কনফার্ম করলেন আপনারা
হ্যাঁ
এটা এই জন্য
হ্যাঁ হ্যাঁ দেওয়া হলো
কবে?
জোড়া জোড়াটা
তো, চান্স দেওয়া হলো তো।
আপনার ভাদরের একদিনে।
ভাদরের একদিনে
হ্যাঁ
পয়লা ভাদরে
এবং প্রাইজ কি থাকছে?
একান্ন হাজারে থাকবে।
একান্ন হাজার।
একান্ন হাজারে।
হ্যাঁ একান্ন হাজার।
একান্নই থাকবে।
আচ্ছা, ওটা কি?
আর ওনার কাছে মাথা নিলে লাগে পনেরো হাজার।
আচ্ছা, ওনার কাছে যদি মাথা না দেয় তাহলে পনেরো হাজার।
হ্যাঁ তাই মাথা, হ্যাঁ কি কারণ মাথা দিবে না, এবার বীর কাড়া বটে, বেড়া
ওটা কি কারণে? আমাদের জোড়া হয়েছিল। আচ্ছা
বীর কাড়া বটে।
ঝুড়ে বাঘ জন্মেছে।
আচ্ছা, আপনাদের আপনাদেরও আরো এত মানুষ যে আসবে তারা।
হ্যাঁ হ্যাঁ তার জন্য ওটা আমরা খরচা করে দিব। যাই হোক জল হলো খাওয়াবো লোককে, সাত টাঙ্কি জল খাওয়াবো লোককে।
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী তো আসবে। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ
তো এই যে আপনাদের যে কাড়াটা বলেন
সুবোধ মাধবটাকে পিলি বলে দিচ্ছে।
পিলি বলে দিচ্ছে, সত্যিকারেই ওটা বলেছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার যেটা আছে এই যে এখানকার মেলা কমিটি বলছে যেটা তিন নম্বর কাড়ায় খুব প্রতিদ্বন্দ্বী এসেছে, পঁচিশটা কটা আছে।
সবাই তো এরকম কমেন্ট করতে পারে, পঁচিশ টাকা দিবে ওরকম বলে, সেখানে এত ঝামেলা,
তাহলে আপনারা চিন্তা করুন, দুটা যেখানে পড়েছে সেইখানে এত ঝামেলা, সেখানে পঁচিশটার যদি ইয়া হয় তাহলে আপনি কাকে জোড়াটা দিবেন বলুন?
মেলাটা ক্যান্সেল হয়ে যাবে তাহলে এরকম হয়।
যাকে না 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 যাকে না দিব সেরকম খারাপ ইউটিউব করতে থাকবে।
তাহলে আপনার কি সিদ্ধান্ত নেবেন? হ্যাঁ, তাহলে তখন কি উনাকে দিবেন?
হ্যাঁ বলুন তো, তাহলে কার কথাটা আমরা শুনবো?
তাহলে কি তখন উনাকে দিবেন?
আমরা মেলা কমিটি একটা সিদ্ধান্ত করে দিয়েছি, সেটা তো একটা নাম করা মানুষের সঙ্গে নাম করা কাড়ার সাথে আমরা জোড়া কনফার্ম করেছি।
পুরুলিয়া ডিস্ট্রিক্টে সুনাম আছে
হ্যাঁ, সুনাম ধন্য একটা সুবোধ মা তো ও কি ওকে দিয়েটা আমাদের কি অপরাধ হয়েছে বলুক তো, কি দর্শক যদি আমাদের দিয়েটা অপরাধ হয়েছে?
হুম হুম। তো আপনার তাহলে ওই যেটা পঁচিশটা বা দশটা পড়েছে সেটা তাহলে কিরকম ভাবে আপনারা ইয়া করবেন জোড়া কনফার্ম?
বলে আমাদের ওগুলো লেভেল দেখে বলে।
ওগুলা দেখুন আমাদের লেভেল দেখে তো বটে।
লেভেল দেখে কমিটি যেটা সিদ্ধান্ত হবে সেটাই হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই হবে।
আচ্ছা, আপ
আর তারা যেমন কিছু কমেন্ট না করে বা যেমন করে পরে কিছু ভিডিও না ছাড়ে, আমাদের লেভেল দেখে বটে এগুলো।
ওই যে হ্যাঁ, আচ্ছা, সত্যিকারই আপনারা দেখুন কাড়া লড়াই ডাকা মানে প্রতিদ্বন্দ্বী অনেক হয়, প্রত্যেকটা আসরে দেখেছেন, কিন্তু তার মধ্যে কমিটি যেটা সিলেক্ট করে সেটাই হয়। কিন্তু এই যে এখানে একটা তার উল্টা একটা ঘটনা ঘটে গেল, যে পরবর্তীকালে একটা ভিডিও এবং সেটা অন্যরকম ভাবে ভাইরাল করছে, এখানকার মেলা কমিটিকে এত বড় একটা অপমানজনক কথা, যেখানে সুনাম পাইছে আপনার ঝাড়খণ্ডে পর্যন্ত সুনাম পাইছে সেখানে জয়ী হওয়ার পর, সেই কাড়া আজকে পশ্চিম বাংলার বুকে পশ্চিম বাংলারই একটা রসিকে অপমান করছে, সেটা আপনারা কেমন চোখে দেখছেন আপনারা কিন্তু কমেন্ট করবেন। একবার কি পরাজিত হলে কি তার সব কি ধুয়ে যাচ্ছে মান সম্মান? তাহলে এরকম ভাবে কি সংস্কৃতিটা কত দূর থাকবে
হ্যাঁ, না দেখে এই সুবোধ মাতার কাড়াটা কি মানে ওটা কমজোর আছে?
ওটা? আর আপনার কাড়া, আপনার কাড়াটাও যে একবার ধরুন পরাজিত হইলো এখানে হেমন্ত বাবুর সাথে, তাতে কি আপনার সম্মান নষ্ট হয়ে গেল?
হুম
কারণ আপনার ঝাড়খণ্ডে গিয়ে আপনারা সুনাম অর্জন করেছেন, আপনারা খেলা দেখাচ্ছেন রাজ্যের বাইরে গিয়ে এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে খেলা দেখেছে, এক বছরে তিন চার জায়গায় খেলা করেছেন, সেই কাড়ার যে নিজস্ব লড়াই সেই লড়াই এত বিভ্রান্তকর সৃষ্টি, তো এলা আপনার অতি অবশ্যই কমেন্ট করে কমেন্ট জানাবেন।
হুম হুম
আর আমি এখানকার যে কমিটি ইনাদের কাছে তো আপনাদের কাছে তুলে ধরলাম যে পঁচিশ হাজার টাকা সেটিং ছিল নাকি, উনি তো বললেন যে না, এবং আমাকেও যেটা বললো যেটা কিন্তু আপনার কোনো রকমের যেটা আমায় পায় না পঁচিশশো টাকা। আর আমার দাদা যদি পঁচিশশো টাকা ইনকাম হইতো তাহলে আমাকে আর কি বলবো, মানে এত ভিডিও করতেই হইতো নাই, প্রতিদিন যদি মাসে একটা একটা ভিডিও করতে তাহলে বিশাল ব্যাপার একটা ছিল।
আমাদের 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 এইখানে একটা শিব শিব মন্দির আছে, নারায়ণবাবু আছে, শিব মন্দিরটা ঢুকে বলে দেব।
হ্যাঁ হ্যাঁ
যদি বলে যে পঁচিশ হাজার টাকার সঙ্গে ভাগাভাগি আছে, তাহলে আরো পঁচিশ হাজার টাকা নারায়ণবাবুকে দিব, আরো দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, ওনাকেও আর পঁচিশ হাজার টাকা দেবে, মানে ওদের পঁচিশ হাজার টাকা সেটিং হয়েছে আর মানে পঁচিশ হাজার ইয়াকে, তাহলে পঞ্চাশ হাজার টাকা কমপ্লিট।
হ্যাঁ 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 আরো পঁচিশ। হ্যাঁ, এই শিব মন্দিরটা ঢুকে বললেই আরো পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো, বস।
বাহ,
তবে শিব মন্দিরটা ঢুকে বলতে হবে, এটা লয় গাছ তলে বসে আমি একটা ফাঁকা পেঁদা কথা বলে দিলি মুখে যেমন তাই, মুখ এমন একটা জিনিস যেমন তাই বলা যায় কি ভদ্রলোক হলে কিন্তু সেই ভাষাটা বলবে নাই।
শিব মন্দিরটা হ্যাঁ হ্যাঁ হুম
একটা মানুষ চিন্তা ভাবনা করে কথা বলে যে কথাটা কি নাকি আমার যাবে।
সত্যিকারে। আর কথাটা শেষে আপনার বলে দিচ্ছে যে আমার দোষ নাই, যা দোষ সব পবনের, তো এটা আপনার কি রকম ভাবছেন?
হ্যাঁ, ওইটা কিরকম একটা লোককে ঠেলে দিয়া,
হ্যাঁ, পবন বলছে আমি কোনো জানি না।
হ্যাঁ হ্যাঁ
একটা লোককে ঠেলে দেওয়া তো তোমার ভুল, তার জন্য তোমাকে ইউটিউব করা উচিত নয়। আগে জানুন, সব কিছুটা জানুন, তারপরে ইউটিউব করুন।
অবশ্যই অবশ্যই সঠিক তথ্যটা জানুন।
আপনাকে বাধা দেয় নাই কেউ।
হুম
তো পঁচিশ হাজার টাকা দেওয়া হবে কি শিব মন্দিরে ঢুকে বলে দিলি পঁচিশ হাজার টাকা দেওয়া হবে, বস, ওটা ওকেও দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর এই সাধন ব্লগ ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন। এই সাধন ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আর পরবর্তী সমস্ত ভিডিও পেতে থাকবেন কাড়া লড়াই সংক্রান্ত। আর কাড়া লড়াই সমস্ত খুঁটিনাটি আমি তথ্য কিন্তু তুলে ধরতে চলেছি। বর্তমান সময়ে যা ঘটছে পরিস্থিতি তার কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আমি তুলে ধরবো সাধন ব্লগ ইউটিউব চ্যানেল।
আর ইউটিউব বাবুরাকে বলা হচ্ছে ওখানে যেমন ও রিপ্লাই ভিডিও দেই, কি বলছে
আচ্ছা আচ্ছা, সেই পয়লা ভাদ্র আনছে কি নাই?
আনছে কি নাই।
আচ্ছা, নমস্কার।